বোল্ডার পিচিং করে স্থায়ী ভাঙন প্রতিরোধের দাবিতে সোচ্চার হলেন মালদার মানিকচকে ডোমহাট এলাকার গঙ্গা ভাঙন দুর্গতরা। স্থায়ীভাবে কাজের দাবিতে বালির বস্তা দিয়ে ভাঙন প্রতিরোধের কাজ আটকে বিক্ষোভ দেখালেন নদী পাড়ে। বিক্ষোভকারী গ্রামবাসীদের অভিযোগ, মানিকচকের ডোমহাট এলাকায় গত মাসখানেক ধরেই গঙ্গা ভাঙন চলছে।
নদী কাটছে, নদী দুদিন লেবার খেটেছে, দুদিন পরে বন্ধ হয়ে গেছে। সরকার যে টাকা পাঠাচ্ছে তো কি করছে টাকাগুলা? এখানে কেউ চুরি করছে, কেউ নুক্কা করছে, কাজ ভালো করে হয় না। আমরা নদী কাটতে গেলে আমরা কোথায় যেয়ে বসবো গরিব মানুষ?
দু হাজার আটের পরে দু হাজার পঁচিশ পর্যন্ত এই তেরো বছর, এই পনেরো দিয়ে সতেরো বছর ধরে এখন পর্যন্ত আমাদের কোনো কাজ হয়নি, না বস্তার না বোল্ডার। এই আমরা নদীর ভাঙনে এখন দেড়শো মিটারের মতো কেটে এসছে। এখন আমরা মানে অসহায়, মানে আমরা আর কোথায় যাব এখন আমরা দিক পাচ্ছি না।